আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন এটা আসলে একটা ট্রানজিস্টর, এটা চোদ্দো ভোল্ট থেকে ফাইভ ভোল্ট মডিফাই করে। তো ফাইভ ভোল্টের ট্রানজিস্টর এটা কিন্তু খারাপ হয়ে গেছে। তো এটা একটা মিশুক গাড়ি কন্ট্রোলারের ফাইভ ভোল্ট ট্রানজিস্টর। তো ট্রানজিস্টরটা এখন খুলতেছি। এই ট্রানজিস্টরটা একটু ঝামেলা করে বেশি, কারণ এখানে অনেক শক্ত করে লাগানো থাকে, সহজে খুলতে চায় না। তো যাই হোক, এই জন্য হটগান ব্যবহার করলাম আমি। দেখেন ট্রানজিস্টরটা কিন্তু খুলে ফেলছি। ট্রানজিস্টরটা খারাপ, একবারে ট্রানজিস্টরটা খারাপ হয়ে গেছে। তো এই ধরনের ট্রানজিস্টরগুলো আসলে মানে খুব ক্রিটিক্যাল, দেখতে পারতেছেন এটা একবারে লাগাই দিছে। অন্যান্য ট্রানজিস্টরগুলো খোলা থাকে, এটা একবারে লাগা দেওয়া ট্রানজিস্টর। তো আসলে আমার এখানে এই যে দেখেন ট্রানজিস্টরের সাথে সাথে একটা এসএমবি খুলে গেছে, বাদামি কালার। তো এটা আবার লাগা নিতে হবে। তো আমি একটু মাপ দিয়ে আগে দেখি যে আগে এই জায়গাটা শর্ট দেখাইছিল, তো এখন আসলে শর্ট দেখায় কিনা। তো আমার মিটারে এই যে ফোর পয়েন্ট পর্যন্ত আসছে। তো আমার মিটার যেহেতু সমস্যা, দেখি অবশ্য মিটারে এখনও শর্ট দেখাইতেছে, আরও কোনো জায়গায় সমস্যা আছে। তো বিষয়টা ভালো করে খেয়াল করতে হবে যে কোন জায়গাতে সমস্যা আছে। আগে এটা অবশ্য শর্ট দেখাইছে, এখন এটা যেহেতু খুলে ফেলছি, এখনও শর্ট যেহেতু আছে, তাহলে বিষয়টা ভালো করে বুঝতে হবে যে কোথায় শর্ট দেখাইছে। দেখি এখানে এটাও ঠিক আছে, ডায়োড এটাও ঠিক আছে, এটা তো ডায়োড নষ্ট হয় নাই, এটা হচ্ছে অন্য ডায়োড। তাই আমরা এই পিকআপ আইসিটা খুলবো, দেখবো পিকআপ আইসিতে কোনো সমস্যা আছে নাকি। পিকআপ আইসিতে সমস্যা থাকতে পারে, পিকআপ আইসির কারণে অনেক সময় শর্ট দেখায়। যদি পিকআপ আইসি তারপরেও যদি ভালো থাকে তাহলে আমরা পরে আরও কিছু দেখবো, দেখি কোথায় থেকে সমস্যাটা বাড়িতে পারে। আগে এটা খুলে নেই, এভাবে একটা একটা খুলে দেখতে হবে কোন জায়গায় শর্ট হয়েছে, শর্টটা কনফার্ম করতে হবে। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা লাইক করে দেবেন, তাহলে আপনারা এই ধরনের ভিডিওগুলো সাথে সাথে পেয়ে যাবেন। তো দেখতে পারতেছেন এটা মোটামুটি হিট হয়ে গেছে। তো দেখা যাক খোলার পরে শর্টটা দূর করতে পারি কিনা। আসলে এই কন্ট্রোলারটা একটু ছেড়ে ছেড়ে দিত, অতিরিক্ত কারেন্ট খায়। দেখি ধরা পড়ে কিনা রোগটা কোথায় আছে। আপনারা একটু দেখতে থাকেন ধৈর্য ধরে, অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন এখান থেকে। দেখেন এটা কিন্তু খুলে ফেলছি, এটা কিন্তু একটা উল্টা বাও আছে, প্লাস মাইনাস আছে। প্লাস মাইনাসটা যারা নতুন কাজ করেন তারা অবশ্যই প্লাস মাইনাসটা একটু দেখে বুঝে শুনে কাজ করবেন, যে প্লাস মাইনাসটা ঠিক মতো খেয়াল না করতে পারলে কিন্তু সমস্যা। দেখেন আমি কিন্তু এখনও এটা খুলছি, এখনও কিন্তু এটা শর্ট দেখাইতেছে। তো এখনও অন্য কোনো জায়গায় সমস্যা আছে, এটা ভালো করে খুঁজে দেখতে হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, বিষয়টা পরে দেখাবো।